দক্ষিণী তারকা রাশমিকা মান্দানার এক ডিপফেক ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নভেম্বর মাসে সেই ঘটনার মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে দিল্লি পুলিশ। এ কাণ্ডটি ঘটিয়েছেন চব্বিশ বছর বয়সী এক যুবক। জানা গেছে, অন্ধ্রপ্রদেশ থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তের নাম ইমানি নবীন। তিনি অন্ধ্রের গুন্টুর জেলার বাসিন্দা। ঠিক কোন উদ্দেশ্য নিয়ে তিনি রাশমিকার ছবিতে কারসাজি করেছিলেন জানা যায়নি। তবে অভিযুক্তকে গ্রেপ্তারের পর রাশমিকা প্রতিক্রিয়া জানিয়েছেন। গত নভেম্বরে এক ব্রিটিশ ভারতীয় সামাজিক মাধ্যম প্রভাবীর ভিডিও প্রযুক্তিগত কারচুপি করে রাশমিকার মুখ জুড়ে দেয়। গত দশ নভেম্বরে ভারতীয় দণ্ডবিধির চারশো পঁয়ষট্টি, চারশো উনসত্তর ধারায় এবং তথ্য প্রযুক্তি সংক্রান্ত আইনের ছেষট্টি সি এবং ছেষট্টি ই ধারায় দিল্লি পুলিশের তরফে দায়ের করা হয়েছিল এফআইআর। প্রায় পাঁচশো প্রোফাইল ঘেঁটে খুঁজে বার করা হয় মূল অপরাধীকে। কিন্তু কেন এমন কাণ্ড ঘটালেন তিনি? পুলিশের জেরার মুখে নবীন স্বীকার করেন তিনি অভিনেত্রীর বিরাট বড় অনুরাগী। জানিয়েছেন, রাশমিকার একটি ফ্যান পেজ চালাতেন তিনি। তাহলে এমন কুরুচিকর কাজ কেন? জবাবে নবীন বলেন, ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়ানোর নেশাতেই তিনি এ কাজ করেছিলেন। তার ফলও পান তিনি, ফলোয়ার বাড়ে। এদিকে দিল্লি পুলিশের সক্রিয়তা দেখে তাদের ধন্যবাদ জানিয়েছেন রাশমিকা। ইনস্টাগ্রামের পাতায় লেখেন, অভিযুক্তকে আটক করার জন্য ধন্যবাদ। এমন একটা সময়ে সকলের সমর্থন পেয়ে কৃতজ্ঞ আমি। পাশাপাশি সমস্ত যুবক যুবতীকে মনে করিয়ে দেব যে কারো অনুমতি ছাড়া ছবি বা ভিডিও ব্যবহার করা উচিত নয়।